আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতা, আজকে আমি আলোচনা করব ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল বা মহিলাদের জন্য জরুরি গর্ভনিরোধক বড়ি Emcon 1 ট্যাবলেটটি নিয়ে। তো Emcon 1 ট্যাবলেটটি কেন খাবেন এবং কিভাবে খাবেন ও এর পার্শ্ব প্রতিক্রিয়া আজকের এই ভিডিওতে আলোচনা করব। Emcon 1 ট্যাবলেটটি ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল বা মহিলাদের জন্য জরুরি গর্ভনিরোধক বড়ি। এই পিলটি একবার সেবন করার পর ৭২ ঘন্টার ভিতরে মানে ৩ দিনের ভিতরে আপনি যতবার ইচ্ছা সহবাস করতে পারবেন, আপনার বাচ্চা হওয়ার কোনো ঝুঁকি থাকবে না। এছাড়াও যদি যৌনিত অনাকাঙ্ক্ষিত বীর্যপাত বা কন্ডম ফেটে গিয়ে যৌনির ভিতরে বীর্য প্রবেশ করে বা অনিরাপদ সহবাস করার ৭২ ঘন্টার ভিতরে আপনি Emcon 1 সেবন করেন তাহলে আর আপনার বাচ্চা হওয়ার কোনো ঝুঁকি থাকবে না। তবে মনে রাখবেন, অরক্ষিত সহবাসের পর যত তাড়াতাড়ি সম্ভব এই ওষুধটি সেবন করতে হবে এবং সেই সাথে মনে রাখবেন ইহা নিয়মিত সেবন করা উচিত নয়। Emcon 1 ট্যাবলেটটির কিছু সাইড এফেক্ট রয়েছে, যেমন ১. বমি বমি ভাব, ২. ঝিমুনি ভাব, অবসন্নতা, মাথা ব্যথা, ৩. পেটে ব্যথা, ৪. স্তনে ব্যথার অনুভূতি, ৫. এই ওষুধ ব্যবহারের জন্য পথে রক্তক্ষরণ হতে পারে। Emcon 1 ব্যবহারে বিশেষ সতর্কতা হলো এটি বিশেষ অবস্থায় ব্যবহার করা উচিত, কারণ এটি ব্যবহারের প্রতিবার জন্ম নিরোধক নাও হতে পারে। Emcon 1 ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে রেনাটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর খুচরা মূল্য হচ্ছে ৭০ টাকা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে বা আপনার উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।